হ্যালো, insaf bangla থেকে আকরামুল বলছি। রোজিনা বলছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ রোজিনা, কালকে দেখছিলাম যে তোমার একটা ভিডিও দেখছিলাম, তোমার উপরে আক্রমণ হয়েছে বা তোমার ক্যামেরা পার্সনের উপরে কি হয়েছে, হঠাৎ করে কি হলো? তুমি তো ব্রিগেডে প্রায় সময় ইন্টারভিউ নিতে যাও এবং পরিচিত যথেষ্ট।
একদম, তুমি তো দেখেছো, দেখো আমরা ব্রিগেডেই থাকি, ওটা প্রেসেরই সব ক্যামেরা স্ট্যান্ড করে সবাই দাঁড়িয়ে থাকে। মানে সেই মতো আমার মোবাইলে ক্যামেরা স্ট্যান্ড করে আমার ক্যামেরা পার্সন দাঁড়িয়েছিল। তো ব্রিগেডে হঠাৎ দেখছি লয়ারদের সব জমায়েত হচ্ছে। তো সেক্ষেত্রে আমার ক্যামেরা পার্সন যেমন দাঁড়িয়েছিল তেমন 4-5 জন মানে মহিলারা এসে ক্যামেরা পার্সনকে বলছে, এই তুই আমাদের ভিডিও করছিস জমায়েতের, কই দেখি বলে তাকে মাটিতে ফেলে, মানে বাইকের ওখানে যে বাইকগুলো দাঁড় করানো থাকে তার উপর ফেলে তাকে কলার ধরে মারধর, চড় থাপ্পড়, মানে মেরে তার গায়ের উপর উঠে।
হ্যাঁ হ্যাঁ, মানে জমায়েতটা কারা করছিল?
জমায়েতটা পরে জানতে পেরেছি যে তৃণমূলের সব আইনজীবী, মানে শাসক দলের লিগাল সেলের আইনজীবী, তারা রাজ্য সরকারের বিরুদ্ধেই জমায়েত করছিল।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ রাজ্য সরকারের কেসগুলো সব বাইরে।
না, কিন্তু ব্রিগেডে তো তুমি বা আমরা যারা সাংবাদিকতা করি, বিশেষ করে ডিজিটাল মিডিয়া বা মেন স্ট্রিমও, তারা তো ব্রিগেডে ওখানে দাঁড়িয়ে ইন্টারভিউ করেই রীতিমতো।
একদম, তুমি তো কভার করো কোর্টে, তুমি জানবে খুব ভালো করে।
হ্যাঁ,
এবার ওরকম আমরা তো সবসময় রেডি থাকি যে কে কখন আসবে, কার রেকর্ডটা করতে হবে, কিন্তু সেক্ষেত্রে তো আমরা ক্যামেরা অন করে থাকি না।
না না, হ্যাঁ।
তাদেরকে বলা হচ্ছে, মানে তাকে আটকাতে গিয়ে।
আর ক্যামেরা আমরা তো মোবাইলে ভিডিও করি, কতক্ষণ অন করে রাখবো?
ঠিক ঠিক ঠিক,
আমরা একটা হয়তো 5 মিনিট বা 10 মিনিটের ইন্টারভিউ করি, ব্যাস আমাদের ওটুকুই কাজ।
একদম দাদা।
হ্যাঁ।
মানে আমি এই 7 বছর সাংবাদিকতা জীবনে যেখানে ইনসিডেন্ট কভার করতে যাই সেখানে আক্রমণ হয়, সে তো আমরা সাংবাদিকরা জানি।
হুম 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 হুম।
কিন্তু হঠাৎ করে কোর্ট চত্বরে যেখানে সিসিটিভি আছে সেখানে কারা এই সাহস দেখালো তার সাংবাদিককে মারার, সেটা মানে।
এবং এই ইন্টারভিউটা কিন্তু আমরা প্রায় সকাল 11টা 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত 7টা 8টা পর্যন্ত ইন্টারভিউ করি ওখানে দাঁড়িয়ে।
একদম
আর তুমি যথেষ্ট পরিচিত মুখ, ওখানে সবাই প্রায় অ্যাডভোকেটদের অধিকাংশই তোমাকে চেনে।
ঠিক।
তো এটা কি অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, এই হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ করেছি। মানে কালকে ওরা যা যা এত এমন করেছে আমার সঙ্গে, সেই সিনেমায় যেমন সবাই মিলে ঘিরে হেনস্থা করে, ঠিক তেমনভাবেই আমার সাথে করেছে। আমার পার্সোনাল।
তোমাকে তো তোমার ভিডিওতে দেখছিলাম তোমার চোখ মুখ যথেষ্ট মানে অন্যরকম লাগছে।
একদম, মানে আমি খুবই বিধ্বস্ত মানসিকভাবে, খুবই।
হুম।
আমি এতটাই স্ট্রং।
তোমার যে ক্যামেরাম্যান সঞ্জীব দা কেমন আছে এখন?
ও এখন মানে মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা।
ওকে যেভাবে, তুমি তো জানো ও কতটা নিরীহ।
খুব ভালো ছেলে, ও খুব হেল্পফুল, খুব ভালো ছেলে।
হ্যাঁ একদম, মানে ও
আমরা যেমন অধিকাংশ সাংবাদিকরা যখন ইন্টারভিউ করি বা বিশেষ করে অনেকজন একসঙ্গে বাইট নিই কারোর, ও যথেষ্ট হেল্পফুল, মানে সাইড ছেড়ে দেওয়া বা এ করা, খুব ভালো ছেলে, ব্যক্তিগতভাবে ওকে চিনি।
ব্যাস, মানে এরকমভাবে আক্রমণ, সাংবাদিকের উপর আক্রমণ, মানে আমি ওরা ভেবেছে যে আমরা যেহেতু, দাদা একটা জিনিস আমি শুধু বলতে চাই, ওরা যেহেতু ভেবেছে ওরা আমরা ডিজিটাল মিডিয়া, আমাদের তো সেরকমভাবে কোনো পাওয়ার নেই, আমাদের উপর হয়তো আক্রমণ করা যায়, একটা ছোটো ফোন দিয়ে আর কী খবর করবে, মানে আমাদের পাওয়ারটা।
একদমই। আচ্ছা, অভিযোগ যে করেছো তুমি থানাতে, হ্যাঁ। না না, কোনোভাবেই এটা আক্রমণ করা যায় না। আমরা ডিজিটাল মিডিয়াও অর্গানাইজড, এখন আমরাও এক হচ্ছি এবং ডিজিটাল মিডিয়ার বেশ কিছু সংগঠনও তৈরি হচ্ছে, এবং সংগঠন থাকুক আর না থাকুক, আমরা ডিজিটাল মিডিয়া তোমার উপরে আক্রমণ মানে এটা সবার উপরেই আক্রমণ। যার যেটা ভালো লাগে পছন্দ হয় করতেই পারে। আমার কাজে যদি কারোর আপত্তি থাকে, আমার ব্যক্তি হিসাবে যদি কারোর কোনো সমস্যা থাকে, আদালত আছে, আইন আছে, তার দ্বারস্থ হবে, কিন্তু এভাবে তো আক্রমণ করা যায় না। আমিও বিষয়টি দেখে খুবই মানে খারাপ লাগছে, সকাল থেকেই খুব মনটা খারাপ হয়ে গেছে, ওই জন্যই তোমাকে ফোন করলাম। কারণ বিষয়টা হলো যে তুমি কি ওই আবেদনপত্র যেখানে এফআইআর করেছো হেয়ার স্ট্রিট থানায়, ওখানে কি?
আমি এফআইআর কপিটা আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু পাঠিয়ে দাও। আর ওই তোমার কি বলে, ওখানে কি ওই যে ওই সিসিটিভি জোন ওই জায়গাটা উল্লেখ করেছো? তাহলে তো পুলিশ যদি চায় তাহলে কিন্তু ওদেরকে শনাক্ত করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, সিসিটিভি, হ্যাঁ অবশ্যই আমি সিসিটিভি উল্লেখ করেছি আমি ওখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তোমার সঙ্গে আছি, কোনোভাবেই এটা নিয়ে ভেঙে পড়ো না, কাজ করো, একদম কাজ শুরু করো, কোনোভাবেই ভেঙে পড়ার কিছু নেই। কারোর কোনো আপত্তি থাকলে, কোনো ভুল কিছু দেখলে অনেক আইনের দ্বারস্থ হবে, কিন্তু এভাবে গুন্ডামি করবে কেন কালো কোট পরে? তোমার কি মনে হচ্ছে যারা অ্যাডভোকেট বলে, মানে যাদের মনে হচ্ছিল সবাই যে অ্যাডভোকেট বলে কি মনে হয়েছে তোমার?
সবাই কিন্তু কালো কোট পরেই ছিল। এবার কালো কোট পরে আর high court এর মধ্যে নিশ্চয়ই আইনজীবী সব, মানে আমি আইনজীবীদের এইরকম ব্যবহার।
আচ্ছা, হ্যাঁ, প্রায় 10-15 হাজার আইনজীবী আছে high court এ, তোমার পক্ষে সম্ভব নয় যে সবাইকে চেনা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দাদা একটা জিনিস, আইনজীবীদের কাছে এই ব্যবহার, যারা আইনের রক্ষা করবে বলে যারা প্রমিস করে, এই আমরা যেমন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ওরাও তো একটা গণতন্ত্রের স্তম্ভ, তাহলে ওরা কি করে এই জিনিসটা আমাদের সাথে করলো?
হুম, একদম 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 একদমই।
ওরা একবারও
এবং তুমি এটা আমাদের স্বীকার করতে অসুবিধা নেই, high court এর অনেক জুনিয়র অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট যারা অপরিচিত ছিল বা কিন্তু ভালো মানুষ, যারা প্রতিবাদ করে সরকারের, রাজ্য বা কেন্দ্র সরকারের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলে, তাদেরকে কিন্তু কভারেজ করা শুরু করেছিলে অ্যাকচুয়ালি তুমি, তারপরে আমরাও শুরু করেছি, আমরাও করি। এবং সেখানে যদি, হ্যাঁ হ্যাঁ, একদমই,
একদম কোর্টের যে ওই কাজের ধরনটা প্রথম শুরু করেছিলাম আমি, এবার তারপর আস্তে আস্তে ডিজিটাল মিডিয়ার প্রত্যেকেই এই আইনজীবী নির্ভর, মানে এই যে সাংবাদিকতা হতে পারে সেটা শুরু হয়েছে।
হুম হুম, ঠিক। শুরু হয়েছে এবং প্রতিক্রিয়া নেওয়া বিভিন্ন বিষয় নিয়ে, দেশ এবং রাজ্যে ঘটে চলা বিষয় নিয়ে তাদের প্রতিক্রিয়া নেওয়া, এটা তো সত্যি।
একদম ঠিক।
তো আমি স্বীকার করছি যে আমরা তোমার থেকে এই বিষয়গুলো প্রথমে দেখেছিলাম। আমরা আগে পলিটিশিয়ান, সমাজকর্মী তাদের ইন্টারভিউ করতাম, কিন্তু অ্যাডভোকেটদের এত যে ইন্টারভিউ করা যায় এটা তোমার থেকে, এবং অনেক জুনিয়র অ্যাডভোকেটকে, জুনিয়র বা অপরিচিত তাদেরকে আমরা পরিচিতি মানে লাভ অর্জন করাতে পেরেছি, যে নামগুলো বলা সম্ভব নয়।
বিষয়টা তো রয়েছে। চিন্তা করো না, আমরা তোমাদের সঙ্গে আছি। আর ডিজিটাল মিডিয়া একেবারেই একটা অর্গানাইজড, কয়েকশো মিডিয়া পশ্চিমবাংলায় আছে, আমরা সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করবো। এবং হেয়ার স্ট্রিট থানা কিভাবে কি ব্যবস্থা নিচ্ছে দেখা যাক আগামীতে, আমরা আমাদের মতো করে।
হ্যাঁ, আমি বলছি ওদেরকে আইডেন্টিফাই করে ওদেরকে শাস্তি দিলে, যে সাংবাদিককে আক্রমণ করা যায় না।
হ্যাঁ, একেবারেই,
সে যদি ভিডিও করেও থাকে, সে যদি ভিডিও করেও, তুমি তাকে বলতে পারো ভিডিওটা আমাকে দেখাও, কিন্তু তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে ওইভাবে আক্রমণ, আজকে ওই মহিলাগুলো যেভাবে একজন পুরুষের উপর ঝাঁপিয়ে পড়লো, তার শ্লীলতাহানি হয় না?
একদমই একদমই। শ্লীলতাহানি হয় নাকি? এটা তো শ্লীলতাহানির মতোই।
তাহলে তাকে ফেলে মার, তারপরে আবার আমার উপর,
একদমই। এবং সঞ্জীবকে তো আমরা ব্যক্তিগতভাবে চিনি, ও খুবই নিরীহ এবং খুব জেন্টালম্যান, খুবই জেন্টালম্যান।
তাহলে ও মানে হতাশ হয়ে গেছে। মানে আমরা দুজনেই মানে মেন্টালি এতটা, মানে সবাই বলছে ফেসবুক লাইভ কেন করতে পারলি না, অনেকেই অনেক কিছু বলছে, কিন্তু সেই, হ্যাঁ, সেই মুহূর্তটা আমরা সব গুলিয়ে ফেলেছি।
হুম। না না, ওখানে ওই সিচুয়েশনটা থাকে না। ওই মুহূর্তটা আমরা ঠিক সাংবাদিকতা করি, তার মানে যেখানে সেখানে ক্যামেরা অন করে বা লাইভ করে এই মেন্টালি এই ব্যাপারটা সবসময় সম্ভব হয় না।
আমরা লোককে প্রোটেক্ট করি, কিন্তু আমাদের নিজেদের উপর এবার হলে নিজেরা মানে সেই সিচুয়েশানটা মানে আমরা হতবাক হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
আর এইভাবে ব্রিগেডে 7 বছর কাজ করছি, মানে আমি আমার ধারণার বাইরে।
না না, একেবারেই একেবারেই একেবারেই
দাদা, আজকে আমার সাথে হয়েছে, কোনো নতুন মেয়ে সাংবাদিকতায় আসবে, কেউ আসবে, তাকে করতে পারে।
একেবারেই।
আজকে আমি পরিচিতি বলে, আমার এত কন্ট্যাক্ট বলে মানুষ জানতে পারছে, আমার সঙ্গে অনেকেই পাশে আছে, কথা বলছে, অনেকে ফোন করছে, কিন্তু যারা নতুন করবে কাজ তাদের ক্ষেত্রে তো আরও দুর্বিষহ হয়ে উঠবে।
করতে পারে মানে কি, তারা তো ঘাবড়ে গিয়ে, হ্যাঁ, একদমই একদমই একদমই। না, ডিজিটাল মিডিয়া অর্গানাইজড এখন তারা কিছুদিন আগেই কলকাতা প্রেস ক্লাবে একটি সম্মেলন হলো এবং নতুন করে আবার একটি আরো স্ট্রংলি, আরো ব্যালেন্স একটা সংগঠন ভাবা হচ্ছে। অবশ্যই আমরা পাশে থাকবো, এটা নিয়ে একদম চিন্তা করো, তুমি আবার ফুল দমে কাজ করো, পুরোপুরি সাপোর্ট থাকবে আমাদের। ঠিক আছে, সাবধানে থেকো।
অসংখ্য ধন্যবাদ একদম ইনসাফ বাংলার দর্শকদেরকে আমার তরফ থেকে।
হ্যাঁ, একদম, ভালো থেকো।
নমস্কার।
হ্যাঁ।